লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে। হায়রে দয়া করে পার করিও, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। পৌরসভায় হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পৌরসভায় হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানে খালে নেকি বদি ওজন হবে, হাসরের ময়দানে খালে নেকি বদি ওজন হবে। হায়রে নেকি পাল্লা হয় যেন বাড়ি, নেকির পাল্লা হয় যেন বাড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো সবাই হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। নূর নবীজির উসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীজির উসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলাম। হায়রে চন্দ্র সূর্য লোহে কলম চন্দ্র সূর্য লোহে কলম, নবীর নূরে রাঙ্গাইলা পর সবাই হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানার দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। মাওলানার দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হাইরে পাক জবানে বললেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, পর সবাই হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর নবীজির উসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। নূর নবীজির উসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। হায়রে চন্দ্র সূর্য লোহে কলম, চন্দ্র সূর্য লোহে কলম, নবীর নূরে রঙ্গাইলা পর সবাই হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানা দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। মাওলানার দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, পর সবাই হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজে আশেক হইয়া যেই নবীকে বানাইলা, আল্লাহ নিজে আশেক হইয়া যেই নবীকে বানাইলা। হায়রে নামের সাথে নাম মিশালেন মুহাম্মদ রাসূলুল্লাহ, পর সবাই হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজে আশিক হইয়া যেই নবীকে বানাইলা, আল্লাহ নিজে আশিক হইয়া যেই নবীকে বানাইলা, আইরে নামের সাথে নাম মিশালেন মুহাম্মদ রাসূলুল্লাহ। পর সবাই হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজে আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইলা, আল্লাহ নিজে আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইলা। হায়রে কুরাইশি বংশেতে আইলা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পর সভায় হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহগারের শাফি বলে যেই নবীকে বানাইলা, গুনাহগারের শাফি বলে যেই নবীকে বানাইলা, হায়রে ওই নবীজি মোদের নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পর সবাই হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ। গাউরে আশিক ঘাউরে প্রেমিক গাও নবীজি সানো গান, গাউরে আশিক গাউরে প্রেমিক গাও নবীজির সানো গান। হায়রে আরো সেতে আল্লাহ তাআলা, আরো সেতে আল্লাহ তাআলা গাইছে নবীর গুণগান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।